নমস্কার দর্শক, কবির রয়েছে আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তের সব থেকে বড় খবর এবং হৃদয় বিদারক খবর, আমাদের ছেড়ে চলে গিয়েছেন উস্তাদ জাকির হোসেন। কিছুক্ষণ আগেই আমাদের ছেড়ে চলে গিয়েছেন ভারতীয় সঙ্গীতের ম্যাসকট উস্তাদ জাকির হোসেন এবং এই বিষয়ে আমরা কথা বলে নেব তাঁরই অত্যন্ত কাছের বন্ধু এবং সহকর্মী, দীর্ঘদিনের সহকর্মী এবং বিশ্ববন্দিত তবলা এক্সপোনেন্ট শুভেন চট্টোপাধ্যায়ের সঙ্গে। শুভেন্দা, ভয়ঙ্কর একটা খারাপ খবর এবং আমি রাদার আপনার কাছেই প্রথম জানলাম, মানে আপনার রিয়াকশন এই মুহূর্তে?
এটা কোনো রিয়াকশন নেই কবির, মানে একটা রিয়াকশন দেওয়ার মতন অবস্থায় আমরা কেউই নেই। যারা আমরা ওনাকে বন্ধু, দাদা, গুরু সব রকম মেনেছি এবং সিরিয়াসলি মেনেছি। এবং আমার এতদিনের একটা ওনার সাথে কি বলবো, ওনার সাথে ওঠা বসা, অনেক শেয়ার করেছি, গান বাজনা স্টেজ শেয়ার করেছি প্রচুর, পঞ্চাশ ষাটটা স্টেজ শেয়ার করেছি আগে পরে, উনি বাজিয়েছেন আগে, মোস্টলি উনি অনেক সময় ম্যাক্সিমাম টাইমে উনি পরে বাজিয়েছেন, কিন্তু এরকমও হয়েছে যেখানে উনি আগে বাজিয়ে বেরিয়ে গেছেন, তারপর আমি হয়তো গিরিজা দেবীর সাথে স্টেজে উঠেছি, এরকম অনেক হয়েছে।
হুম হুম হুম
গ্রিন রুম শেয়ার প্রচুর করেছি। এই রিসেন্টলি সোয়াট সম্রাট হয়ে গেল, মানে এখন চলছে যেটা সোয়াট সম্রাট, কিন্তু কিছুদিন আগে আমি রাজন সাজনজির সাথে বাজাচ্ছি, উনি শিবজির সাথে, শিবকুমার শর্মাজির সাথে বাজাচ্ছেন, আমরা গ্রিন রুমে এতক্ষণ কাটিয়েছি।
হুম
এটা ছাড়াও মানে অ্যাজ আ মিউজিশিয়ান জাকিরজি তো তবলাবাদক ছিলেন না, জাকিরজি ওয়াজ বিয়ন্ড তবলা।
হুম হুম হুম
এবং আজকে যে ফিউশন মিউজিক বা ওয়ার্ল্ড মিউজিক যেগুলো দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি, নাইনটিন এইটি ফাইভে তুমি জানো, তুমি ভালো করে জানো because তুমি ফলো করেছো, এইটি ফাইভে আমি কার্মা করেছি, তারপরে বাংলাদেশ ফিউশন করেছি।
হুম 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 একদম। কার্মা
এর ইন্সপিরেশনের মূল
ভারতের অন্যতম অন্যতম প্রধান ফিউশন ব্যান্ড এবং পূর্ব ভারতের প্রথম
হ্যাঁ যাই হোক, তো ইন্সপিরেশন তো শক্তি, শক্তিকে দেখে অনেকটাই ইন্সপায়ার্ড হয়েছে এরকম করা যায়।
শক্তি।
উনি হয়তো শক্তিতে দক্ষিণ ভারতীয় গান বাজনা নিয়ে কাজ করেছেন, আমি উত্তর ভারতীয় নিয়ে হয়তো প্রথম কাজ করেছি, কিন্তু আমার ইন্সপিরেশন তো জাকিরজি।
হুম হুম
এবং স্টেজে কোনো গিমিক ছাড়া যে কিভাবে তবলাকে সারা পৃথিবীর গান বাজনার সাথে একাত্ম করা যায়, এটা তো জাকিরজিই দেখিয়েছেন।
হুম
এবং আজকে সারা পৃথিবী তবলা বলতে যদি একজনকে বোঝে, তাহলে সেই ব্যক্তির নাম হচ্ছে উস্তাদ জাকির হোসেন।
হুম একদম একদম একদম।
এবং গান বাজনা, ভারতীয় সঙ্গীত, রাগ সঙ্গীত শুধু না, ভারতীয় সঙ্গীত পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে ততদিন উস্তাদ জাকির হোসেন বেঁচে থাকবেন।
হুম হুম
আমার কাছে জাকির হোসেনজির জায়গাটা এইখানে। সুতরাং it's a big big loss. যদিও আমি পার্সোনালি মনে করি যে লেজেন্ডস নেভার ডাই,
হুম
লেজেন্ড এরমভাবে চলে যায় না, তাদের কাজকর্ম এমন রেখে যায়। মানে জাকিরজি যে কাজকর্ম আমাদের জন্য রেখে গেছেন, আমার মনে হয় আগামী একশো বছরেও সেটাকে আমরা মানে তার ইউটিলাইজ করতে পারবো না, এমন উনি কাজ করে গেছেন।
হুম ঠিক ঠিক।
তো তবুও তবুও পার্থিব মানে শরীরটাকে তো আর দেখতে পাবো না, মানে ওনাকে তার স্টেজে কোনদিন দেখতে পাবো না।
চলে যাওয়ার বয়সও তো হয়নি খুব, তিয়াত্তর বছর মাত্র বয়স,
না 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 না, সেভেন্টি থ্রি কোনো বয়স বলো, কিছুই না, কিছুই না।
এবং সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট।
হ্যাঁ, ওনার আগে একটা হালকা হয়েছিল, সে অনেক বছর আগে। তারপরে এই এক মাস আগে আমার এক বন্ধুর প্রোগ্রাম উনি করছিলেন হিউস্টনে, ডক্টর হরি দয়াল বলে, উনি খুব বড় প্রোগ্রাম করেন আমেরিকার হিউস্টন শহরে।
হুম হুম হুম
ওই প্রোগ্রামের পরে ওনার একটু শরীর খারাপ হয়, ওনাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। ওটা সেকেন্ড টাইম ওনার অ্যাটাক না, কিন্তু ডাক্তার ওনাকে বলেন যে একদম অ্যাবসলিউট মানে দু মাস তিন মাস অ্যাবসলিউট বাড়িতে রেস্ট নেওয়া, যার জন্য উনি কলকাতার যত প্রোগ্রাম ছিল বা সারা পৃথিবীতে যত প্রোগ্রাম ছিল সব ক্যান্সেল করে দিয়ে বাড়িতেই ছিলেন। তারপরে কেন যে আবার এটা হলো, মানে এটা আমরা কোনো ক্লু পাচ্ছি না। আর উনি কোনোদিনও সিগারেট খাননি, কোনোদিনও কোনো রকম মানে মদ্যপান ইত্যাদি প্রভৃতি থেকে একশো মাইল দূরে ছিলেন।
হুম হুম এত ডিসিপ্লিন লাইফস্টাইল।
আর ভীষণ রেগুলার লাইফ লিড করতেন, জিমে যেতেন, হ্যাঁ মানে ভীষণই, মানে গান বাজনা আমরা ওনাকে খালি তবলাবাদক হিসেবে নয়, মিউজিশিয়ান হিসেবে নয়, মানে আইডল মানতাম যে কিভাবে ডিসিপ্লিন লাইফ লিড করতে হয়। তার আরেক নাম উস্তাদ জাকির হোসেন।
শুভেন্দু, আপনার সঙ্গে কোনো শুভেন্দু, আপনি কি শুনতে পাচ্ছেন? দুঃখিত, মাফ করবেন দর্শক, আমাদের সঙ্গে শুভেন্দার যোগাযোগ কোনো যান্ত্রিক কারণে বিঘ্নিত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমাদের ছেড়ে চলে গিয়েছেন, আপনারা সকলেই জানেন, ওস্তাদ জাকির হোসেন। অত্যন্ত অত্যন্ত খারাপ খবর, গ্রেট বিগ লস আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য এবং সারা পৃথিবীর জন্য। এই বিষয়ে আর কিছুই বলার নেই। আপনার চোখ থাকুক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।